জাকের পার্টির ব্যানারে, জাকের পার্টির স্বীকৃত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের হুকুমে তেনারা আজকে আলেম ওলামারা মাঠে ময়দানে এই দাওয়াতি জলসায় নেমেছেন। জোরে বলেন ঠিক কিনা? সত্য ইসলামের শাশ্বত বাণী, সুশীতল ছায়া দেওয়ার জন্য আজকে আপনাদের মাঝে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহু আকবার বলেন। তো দোয়া নাই মসজিদে ঢুকে আমরা মসজিদের দোয়াটা পর্যন্ত ঠিক মতো মুসলমান আজকে জানি না, অথচ মসজিদে ঢোকার দোয়া এটা ইবনে মাজাহ শরীফের 56 পৃষ্ঠায় আছে। আল্লাহু আকবার বলেন। কোন পৃষ্ঠায়? 56 পৃষ্ঠায়। হাদিসে আছে কি আর আমাদের শিখানো হয় কি আর আমরা বলি কি? আমরা রহমত পাবো কোথায় থেকে? ওখানে আছে আল্লাহ আমাদের জন্য তুমি রহমতের দরজা খুলে দাও, এই দোয়া করে মসজিদে আমরা প্রবেশ করি। তো মসজিদে তো বলে আল্লাহ থাকে, তাহলে আল্লাহ মসজিদে থাকে, সেখানে ঢুকে এই দোয়া করলাম, আল্লাহ কেন কবুল করে না? মসজিদ থেকে আমরা বাইরে শুনি আমার স্ত্রী হার্ট অ্যাটাক, আমার বাবা হার্ট অ্যাটাক, আমার সন্তান আগুনে পুড়েছে, আমার মিল ফ্যাক্টরি আগুন লেগে পুড়ে গেছে, এটা কেন আমরা শুনি? কেননা আমরা ঠিক সূত্র এবং ঠিক হাদিসটা পালন আমরা করি। ঠিক হাদিসটা একটু শুনেন আজকে। আমার নবী বলেন ইবনে মাজাহ শরীফে, ইবনে মাজাহ শরীফে 56 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা রয়েছে। আমার আপনার নবী 1500 বছর আগে বলে গিয়েছেন। নবী বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ, তোমাদের কেউ যখন মসজিদের মধ্যে প্রবেশ করবা, ফালিউসাল্লিমু আলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোমরা নবীর উপরে, তোমাদের নবীর উপরে সালাম পেশ করবা। কি পেশ করবা? জোরে বলেন। নবী বলেন ফালিউসাল্লিমু আলান নবী, তোমরা তোমাদের নবীর উপরে, আমাদের নবীকে জোরে কোন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। নবী বললেন তোমরা তোমাদের এই নবীর উপরে সালাম পেশ করবা। সুম্মা ইয়াকুল, আমরা সুম্মার পর, সুম্মা মানে অতঃপর, তারপর, আমরা যেটুক প্রথমে সেইটুক বাদ দিয়ে আমরা তারপর একটু বলে যারে দিয়ে রামের মাতারে চিনি না, ঠিক কিনা বলেন? যারে দিয়া বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ পাক রব্বুল আলামিন সাজাইলেন, আমরা তারই চিনলাম না। আমরা আল্লাহর কাছে কই আমাদের রহমত দাও, আল্লাহ এত ঠেকা পড়ছে, যার কারণে আমি বিশ্ব ব্রহ্মাণ্ড বানাইছি। না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল পৃথিবী দীপ্তিময়, রসুল তোমার কারণে বিশাল ভুবনে আল্লাহ জিরো পরিচয়। আল্লাহ কয় আমি যার মাধ্যমে।